কালীর ভক্তরা, দেখো, লাইভে চলে এলাম। আজকে একটু লাইভে আসতে দেরি হয়ে গেল। তো দেখো, মা দয়াময়ী জগৎজননীকে সন্ধেবেলায় তোমরা দর্শন করে নাও। আজকে উল্টো রথ, সবাইকে উল্টো রথের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ, জয় মা দয়াময়ী কালী। তো মা দেখো বসে আছে। আর সবাই চলে এসো, যারা ঝাড়া নেবে এবং হাত চালান করবে, অবশ্যই মা ঝাড়া দিয়ে দেবেন তাদের ভালো হওয়ার জন্য। আর দেখো শিবেশ এবং আমার ভাগ্নির একটা ছোট্ট রথ। জয় জগন্নাথ, উল্টো রথের। আর ঘটি। ম্যাক দেখছে। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা, দেখো লাইভে চলে এলাম এখন। তো যদি কেউ ঝাড়া নিতে চাও, মায়ের কাছে যদি কেউ ঝাড়া নিতে চাও, অবশ্যই লাইভে কমেন্ট করতে পারো। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী জগৎজননী মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা জগন্ময়ী তারা, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা জগন্ময়ী, জয় মা তারা, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা ভবতারিণী, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। তো মা দয়াময়ী কালীর ভক্তরা সবাই লাইভে জয়েন করো। জয় মা জগন্ময়ী তারা, জয় তারা। জয় মা, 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 জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। ভালো লাগছিল কিন্তু। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা জগন্ময়ী তারার জয়, জয় মা ধূমাবতী মা সরস্বতী মায়ের জয়। পাপিয়া হালদার চলে এসছে। পাপিয়া, কি করছো বলো? জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা জগন্ময়ী তারা মায়ের জয়। তো দেখো, আজকে আসতে দেরি হলো লাইভে, তার কারণ অনেক সন্ধ্যাবেলাতেই অনেক ভক্ত ছিল আজকে। আজকে তোমার দুপুরে কম ভক্ত, আবার সন্ধ্যাবেলায় বেশি ভক্ত ছিল, তার জন্য লাইভে আসতে তোমার একটু দেরি হলো। আর আজকেও দেখো, শিবেশের রথ দর্শন করে নাও। উল্টো রথে, হ্যাঁ।
এই তো মাকে দেখছি দাদা ভাই। শিবেশের রথ দেখে নাও, রথ দেখলে শিবেশের? দেখো, জয় জগন্নাথ। আর রথটাকে ফুল দিয়ে আজকে সাজিয়েছিলাম। এইদিকে একটা ফুলের মালা দিয়েছিলাম, ওইদিকে একটা। প্রিয়াঙ্কা দত্ত, জয় মা দয়াময়ী। প্রিয়াঙ্কা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। পাপিয়া, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমার পরিবারের সকলের মঙ্গল করুন মা দয়াময়ী কালী। আজকে লাইভে কেউ আসবে না, গ্যারেন্টি এটা। মানে তোমার অটাইমে আমি লাইভে এলাম তো, তার জন্যই।
আজকে সন্ধ্যাবেলায় রুগী ছিল।
হ্যাঁ।
সবকে ঝাড়া দিলাম, ওই জন্য দেরি হলো।
আমি ভাবলাম 7:30টার সময় লাইভে আসবো, তো তোমার 7:30টার মধ্যে আর লাইভে আসা হলো না। হ্যাঁ, 7:30, 7টার মধ্যে লাইভে, তো অনেক ভক্ত ছিল, তার জন্যই হলো না। সন্ধেবেলা তো আজকে ভক্ত বেশি। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সুধা নমস্তুতে। ভাই, এখন হাত চালান হবে? হ্যাঁ, হবে। কি সম্বন্ধে হাত চালান করতে হবে বলো? আসবে, আসবে। জয় মা দয়াময়ী, জয় জগন্নাথ। ওম মা দয়াময়ী কালিকায় নমঃ। ওম মা দয়াময়ী কালিকায় নমঃ। তো দেখো, রথটা জলে ভিজে গেছে, মানে ওরা রথটা বার করেছে, তোমার একটা পাড়া ঘুরেছে, দিয়ে রথটা বাইরে নিয়ে চলে এসেছিলো, দিয়ে আবার একটা পাড়া গেছে, আর একটা পাড়া ঘুরতে গেছে, দিয়ে আবার পুরো জলে ভিজে গেছে। মানে তোমার দেখো, কাগজটা অত ভিজেনি, মানে যেহেতু আমি মানে তোমার চিলচিলি দিয়ে দিয়েছিলাম ভালো করে, রঙিন চিলচিলি। এই দিকটাতে একটা নীল দিয়েছিলাম। আর জয় জগন্নাথ। ও ঠিক আছে, মা হাতটা চালাতো। আজকে প্রচুর গরম লাগছে, তোমার বৃষ্টি হচ্ছে তাও গরম লাগছে, এত গরম। আমাকে বেশি গরম লাগছে মনে হচ্ছে।
নেই, আমার ঘাম করতে লেগেছে।
আসবে, আসবে না, একটু দেরি হবে। লে মা চল। জয় মা তারা। আসবে, এটা আসবে ধরেছিলাম, এটা আসবে না, এটা হয়তো একটু দেরি হবে, কিন্তু না, খুব তাড়াতাড়ি আসবে। মা ওনার মঙ্গল করুন। আর লালুর নামে তো ঝাড়া পড়ছে, অবশ্যই মা দয়াময়ী দয়া করবেন। নূপুর সাহা, জয় মা, কি দতাম? ও, এডিটে ভুল হয়ে গেছে। নূপুর সাহা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা দয়াময়ী কালী তোমার মঙ্গল করুন। আজ আমার খুব ঘাড় পিঠ ব্যথা কেন হচ্ছে দাদা ভাই, একটু দেখো না দাদা ভাই, প্লিজ। জয় মা দয়াময়ী। পাপিয়ার হাত চালান।
কেটে।
হ্যাঁ কাকা। লে চালা। কাকুলি দাস, সৌরভ দাস, সৌরভ ভাই, আমার হোয়াটসঅ্যাপটা ডিলিট করা আছে, হ্যাঁ, তার জন্য হয়তো দেখা হচ্ছে না, তার জন্য সরি চাইছি। হ্যাঁ, আর কাকুলি দাস, আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। মা দয়াময়ী কালী তোমার মঙ্গল করুন। ওটা এমনি তোমার, হ্যাঁ, পাপিয়া, ওটা তোমার এমনি ঠান্ডা হয়তো ওই রোদ গরম থেকে হয়েছে, ঠিক আছে? আর আমি এমনি মানুষ টানুষে কেউ খারাপ কিছু করেছে, ওই ঘরটা ধরেছিলাম তো ওই ঘরটাই গেল না, এটাতেই গেল। তো চিন্তা করো না, হয়তো রোদ গরমের জন্য ঠান্ডা মান্ডা লেগেছে হয়তো পিঠ মিঠে, হ্যাঁ।
মা, আমার দাদা প্রসেনজিৎ কবে কাজ পাবে বলুন, বলবেন। ঠিক আছে, অবশ্যই। 26, 27, লেমা চালাতে। 26, 27, 28, তিনটা বছরই ধরলাম। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। কাকুলি দাসের হাত চালান, প্রসেনজিৎ কবে কাজ পাবেন? জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। জয় মা, জয় মা, জয় মা। জয় মা, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা, জয় মা। 26-এ যোগ আছে। এটা 26, এটা 26, মিডিল কার্ডটা 27, 25, তো 26-এর ঘরে গেল। দাদা, তোমাদের ঠাকুর বলে একবার ভালো করে দেখাও। ও দেখো, শ্রেয়া, শ্রেয়া। হ্যাঁ, ঠাকুরটা পুষ্পা দাস, খুব ভালো থেকো, সুস্থ থেকো, মা দয়াময়ী কালী মঙ্গল করুন। আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই দেখো, এটা হচ্ছে বাবা মহাদেবের ত্রিশূল। বাবা মহাদেব, আমাদের বাড়িতে মহাদেব উঠেন এবং স্বয়ং মা কালী আছেন। হ্যাঁ, আর এই দেখো মা জগন্ময়ী, মা দয়াময়ী কালী। তো মা দয়াময়ী কালীকে আমরা পটচিত্রর মাধ্যমে পুজো করি। হ্যাঁ, তো এই বছরে মায়ের মূর্তি উঠাবো, হ্যাঁ, ভেবেছি। আর এমনি তো মা পটচিত্র অনেক রেখেছে তোমার, অনেক পটচিত্র কিনে কিনে রেখেছে। জয় মা দয়াময়ী কালী। সৌরভ দাস, শ্রেয়া দাস, মা চালান। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। জয় মা বিপদ তারিণী মা দয়াময়ী কালী মায়ের জয়। জয় মা বিপদ তারিণী মা দয়াময়ী কালী মায়ের। যোগ আছে নেই? যোগ হয়ে যাবে মা কালী থানে এলে। তিনটা ঘর ধরলাম। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় মা তারা, জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী। যোগ আছে, চালাতে হবে না। যোগ আছে, যোগ আছে সৌরভ ভাই, চিন্তা করো না। জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী। একবারই হাত চালান করলাম। হ্যাঁ, শম্পা পাল চলে এসছে। দাদা, আমি কোন সালে কাজ পাবো একটু দেখো প্লিজ। সোমা পাল, সোমা, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো।
বাবু, বাবু, বাবু।
তাই নাকি? সোমা পাল, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। সোমা পালের হাত চালান 25, 26, 27, 25, 26, 27। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় মা তারা, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। দেখো আমার ছেলের রথ দেখো সবাই। জয় জগন্নাথ, উল্টো রথ আজকে। 26-এ যোগ আছে, একবার চালা, আর চালাতে হবে না। 26, 25, 26 ধরেছিলাম, 26-এ যোগ আছে। পুষ্পা দাস, এই জায়গাটা কোথায়? এই জায়গাটা মুর্শিদাবাদ জেলার সুতি 1 নম্বর ব্লকের অন্তর্গত বংশবাটি গ্রাম। হ্যাঁ, আমাদের গ্রামের নাম হচ্ছে বংশবাটি, বা একারটয় দীর্ঘই বাটি, বংশবাটি। মায়ের বাসন চকচক করে বলছো? চকচক করছে ওটা আমরা, দেখো আমাদের গ্রামে তো সব কিছু পাওয়া যায় না। হ্যাঁ, তো মা তোমার যেটা গোবর ছাই হয় না আমাদের গ্রামে, গোবর ছাই মানে গরুর যে ঘুঁটে হয়, সেই ঘুঁটের ছাই দিয়েই কিন্তু বাসনটা, আর ঘুঁটের ছাই হচ্ছে পবিত্র সব থেকে। হ্যাঁ, সেই পবিত্র ছাই দিয়ে কিন্তু মাজা হয়, মা ওই বাসন কুসন মাজে। হ্যাঁ, আর যদি তোমরা খারাপ বলো তাহলে খারাপ, আর যদি ভালো বলো তাহলে ভালো। হ্যাঁ, জানি না কতটা চকচক করছে, কিন্তু
আমরা টামরা দিই ভালো।
জয় তারা। আমি 5th July তোমার মন্দির যাব। পীতাম্বরী ভালো।
আবার উল্টেছে। ঘোর।
দাদা, আমার ভাসুরের বিয়ে কবে হবে বলবেন? তোমার ভাসুরের বিয়ে হয়ে যাবে। হ্যাঁ, তোমার ভাসুর বয়স কত হলো? বয়সটা বলো একটু। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়।
হাত বের কর, গোটা হাতটা ভর্তি। কুমড়ে, কুমড়ে, কুমড়ে।
26-এ হয়ে যাবে, দেখো, হ্যাঁ, 26-এ হয়ে যাবে। আমি হাত চালানো না বললাম, 26-এ হয়ে যাবে, দেখবা। জয় মা দয়াময়ী কালী। দাদা, আমার সরকারি চাকরি যোগ কি আছে?
হ্যাঁ, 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 হ্যাঁ। কি, কি?
জয় মা তারা, জয় মা তারা।
হ্যাঁ।
শম্পা পাল, সৌরভের একটু হাতটা চালান করে নি মা, লে চালাতো।
লাগবে।
জয় তারা, জয় তারা, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা জগন্ময়ী তারার জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, মা দক্ষিণেশ্বরী, মা ভবতারিণী, জয় মা কৃষ্ণকালী, মা কল্যাণেশ্বরী, মা সোনা মা, জয় মা বড় মা, জয় তারা, জয় তারা। চাকরির যোগ আছে, চাকরির যোগ নেই। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা, জয় মা। চাকরির যোগ আছে, আর হাত চালান করতে হবে না। চাকরির যোগ আছে ওই ঘরে, ওই ঘরে ধরলাম চাকরির যোগ নেই মিডিল কার্ডটায়, আর এই দিক কার্ডটায় চাকরির যোগ আছে, চাকরির যোগ আছে ভাই, চিন্তা করো না। চাকরির যোগ যদি না থাকে তাও মা কিন্তু যোগ করে দেবে। কিন্তু ভাল লাগছিল খেতে। সোমা পাল, দাদা আমার ছেলে পড়াশোনা, ভালো হবে, খারাপ হবে বড় হলে। জয় তারা। সৈকত পালের হাত চালান। বাস্তব দাস, বাস্তব দাস, জয় মা। বাস্তব, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। ভালো হবে, আর চালাতে হবে না। কেন বলো তো, একবার যেটা যদি পজিটিভ হয়ে যায় তাহলে আমি চালিয়ে দিই, মানে থামিয়ে দিচ্ছি মাকে, তার জন্যই। এটাই পজিটিভ ভালো হবে, এটা ভালো হবে না ধরেছিলাম, তো ওটাই আমি ধরলাম, তো ভালো হওয়ার ঘরেই গেল। ঠিক আছে, জয় তারা। সোমা পাল, চিন্তা করো না, মা দয়াময়ীর কাছ থেকে যদি পারো একবার এসো, মায়ের চরণ থেকে ঘুরে যাও, মা দয়াময়ীকে হ্যাঁ প্রণাম করে যাও বাড়ি থেকে আমাদের। আমার বাবা মার কাল রাতে ঝগড়া হয়, কবে মিল হবে? দেখো, সেটা মিল কবে হবে, হ্যাঁ সেটা
এখান থেকে নিয়ে
এখান থেকে নিয়ে যেতে হবে। কিন্তু মা একটা এখান থেকে তোমার ফুল পড়ে দিচ্ছে, অবশ্যই মিল হয়ে যাবে। মা ফুল পড়ে দেয়। তোমার বাবা মার নামটা বলো, মা তোমার বাবা মার নামে ফুল পড়ে দেবে, অবশ্যই মা দয়াময়ী কালী দেখবা মিল করে দেবে। হ্যাঁ, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। থাম। ওম ক্রিম মা দয়াময়ী কালিকায় নমঃ। প্রদীপ দাস, প্রদীপ দাস আর ঝুমা দাস, সরি ঝুমা দাস বলছি, ঝুমু দাস। প্রদীপ দাস এবং ঝুমু দাস, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, মিল হওয়ার জন্য জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। আর তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা মা দয়াময়ীর জন্য সাবস্ক্রাইব করো, মা দয়াময়ীর যাতে ভিডিও দেখতে পাও। তোমরা বড় ভিডিও কেউ দেখছো না, কিন্তু শর্ট ভিডিওগুলো দেখছো সবাই, বড় ভিডিওগুলো একটু দেখবা মা দয়াময়ীর জন্য। অবশ্যই মা দয়াময়ী কালী তোমার মঙ্গল করবে সবারই, মানে সকলের। কয়েকজন দেখছে বড় ভিডিও। অবশ্যই এসো মায়ের মন্দিরে, অবশ্যই এসো। মায়ের জন্য জবা ফুলের মালা এনো। হ্যাঁ, সবাইকে বলবো যারা বিদেশ থেকে আসবে মায়ের জন্য জবা ফুলের মালা আনবে। হ্যাঁ, মা যাতে মা জবা ফুল পরতে ভালোবাসে। হ্যাঁ, আর ভক্তদেরকে তোমার জবা ফুল লাগেও।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি। যারা আসবে মায়ের জন্য লাল জবা ফুলের মালা এনো। হ্যাঁ, মানে ভালো লাগবে, মা দয়াময়ী পরবে, ভক্ত, দূরের ভক্তরা আসবে, সেই ভক্তদের হাতের মালা পরবে মা। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা জগন্ময়ী তারার জয়। তা আমি একটু লাইভটা কাটছি, একটু লাইভটা কাটছি, তোমরা এসো আবার। হ্যাঁ, মানে আমি তোমার কিছুক্ষণ, মানে ওই 2-1 মিনিটের মধ্যে আমি আসছি আবার। একটু লাইভটা কেটে দিচ্ছি।